তোমাকে মারছি মারে।
দর্শক, ফরিদপুরের ভাঙ্গা উপজেলার একটি ঘটনা ঘটে গেছে। একটি ছোট্ট মেয়ে সে গোসল করতে গেছে নিজেদের পুষ্করিণীতে। সেই পুষ্করিণী থেকে গোসল করতে যাওয়ার পর তাকে পাট খেতে ধরে নিয়ে কে বা কারা তাকে মানে তাকে শারীরিকভাবে নির্যাতন করার পর তাকে শ্বাসরুদ্ধ করে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। এমনই একটা ঘটনা ঘটেছে ফরিদপুরের ভাঙ্গা উপজেলায়। তো প্রিয় দর্শক, বিষয়টি আপনারা একটু খেয়াল করবেন যে আমাদের দেশে এখন আপনি কাকে বিশ্বাস করবেন। এই যে আমাদের সমাজে কিছু মানুষ রূপের নরপিশাচ রয়েছে যারা আমাদের সমাজে উৎপেতে আছে, কখন কার উপরে কখন অ্যাটাক হবে কেউ কিন্তু জানে না। আপনার মেয়ে, আপনার বোন, ছোট ছোট ভাই বোন আছে, যাদেরকে সকলকেই কিন্তু সচেতন করা উচিত। সবাইকে মানে এই বিষয়ে একটু সতর্ক থাকা উচিত যে আপনার ছোট্ট মেয়েটি কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে বা কেউ তাকে ফলো করছে কিনা, এই ধরনের বিষয়গুলো আপনাদের খেয়াল করা উচিত। ঘটনাটি ঘটেছে ফরিদপুরের ভাঙ্গা উপজেলায়। সেই আজকের পুলিশে এসে সেই এই বিষয়টা দেখেছে যে তারা ধারণা করছে যে তাকে শারীরিকভাবে নির্যাতন করেছে এবং তাকে শ্বাসরোধ করে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। তার বাবা মার কান্না আপনারা শুনেছেন, দেখছেন যে কিভাবে কান্না করতেছে। আসলে এটাই তো হওয়ার কথা ছিল না। বাবা মা তাদেরকে কষ্ট করে বড় করে, তাদেরকে বড় করার পরে তাদের মনের যে একটা ইচ্ছা ছিল যে সন্তান বড় হয়ে তাদের মুখ উজ্জ্বল করবে, কিন্তু সেই ইচ্ছা, সেই আশা আকাঙ্ক্ষা সম্পূর্ণ কিন্তু ধ্বংস করে ফেলেছে একটি নরপিশাচ। দর্শক, সেই কিশোরী এখন ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল কলেজে মর্গে রয়েছে। তো আজকের এই নিউজটি থেকে আপনারা কিন্তু অনেকেই সচেতন হওয়া উচিত। এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন যাতে আপনার আশেপাশে যারা মা আছে, বাপ আছে, তারা যাতে এই বিষয়টি জানতে পারে এবং তাদের যে ছোট্ট আদরের সন্তানগুলোর প্রতি একটু খেয়াল রাখতে পারে। আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। ঘটনাটা খুবই মর্মান্তিক ঘটনা। নিজেদের পুষ্করিণীতে গোসল করতে গিয়েও সে সেফ নাই। আজকে আপনার সন্তান কোথায় যাচ্ছে, চোখের আড়াল হলে অবশ্যই তার তাকে তার প্রতি খেয়াল করবেন। স্কুলের দিকে গেলে স্কুলেও খেয়াল রাখবেন যে মেয়েটা কখন যাওয়ার কথা, কখন আসার কথা, বা যদি সম্ভব হয় তার সাথে একজন যাওয়া উচিত। এমন একটি ঘটনা ঘটছে, আমরা কিন্তু এই ঘটনা না, অহরহ ঘটনা কিন্তু আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। তো আপনারা এই বিষয়টি একটু সতর্ক থাকবেন, সবাই সতর্ক থাকবেন। সবাই সতর্ক না থাকলে আজকে এই পরিবারের সাথে এই ঘটনা ঘটছে, আরেকদিন কার না কার ঘটনা, কার সাথে ঘটনা ঘটতে পারে, একদিন আপনার একদিন আমার, এরকম হতে পারে। তাই সবার উচিত এই বিষয়ে সতর্ক থাকা। তো আপনারা এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন যাতে মানুষ জানতে পারে যে এরকম ঘটনা ঘটে। এর আগে আমরা শুনেছি যে একজন বৃদ্ধ, ষাট বছরের বৃদ্ধ, সে ছোট্ট একটি বাচ্চাকে খেলার খেলার মাঠ থেকে খেলা করতেছে ঘরের পাশে, সে তাকে সেখান থেকে ডেকে পানি খাওয়ার কথা বলে তাকে ঘরে ডেকে নিয়ে তাকে তার সাথে অশালীন কাজ করে তাকেও মেরে ফেলেছে। এমন ঘটনাগুলা ঘটে আমাদের সমাজে, নরপিশাচগুলা রয়েছে, তারা আসলে কিভাবে যে জীবনযাপন করে, তারা কখন শকুনের মতন ওত পেতে রয়েছে। তো আপনারা সবাই সতর্ক থাকবেন। আজকের এই মেসেজটি দেওয়ার জন্য মূলত আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।